হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে the frogs drama থেকে সিক্স মার্কসের কিছু কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের এক্সামের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমরা ক্লাসটি স্কিপ না করে পুরোটা দেখবে আশা করছি। চলো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস এখনো চলছে। তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হলো seven zero seven six three nine eight six zero six. তোমরা কিন্তু এখানে দেখতে পারবে নাম্বার দুটো, ঠিক আছে? এবং আমাদের যেটা কোর্স ফি রয়েছে নশো নিরানব্বই টাকা, সেটা আমাদের ছ মাসের কোর্স ফি। এখন অ্যাডমিশন নিলেও তোমাদের কিন্তু সেম অ্যামাউন্টটাই পে করতে হবে এবং তোমরা বিগত ছ মাসের সব নোটস কিন্তু একেবারেই পেয়ে যাবে, ঠিক আছে? চলো দেরি না করে ক্লাসটি শুরু করে দিই। দেখো তোমাদের the frogs are the pot of গোল্ডের মধ্যে যেহেতু অপশন আছে, অনেকেই হচ্ছে দ্য ফ্রগসটা পড়তে চাইছো না, আবার অনেকে কমেন্ট করে বলছো যে ম্যাম the frogs থেকে কিছু কোয়েশ্চেন আনুন। তো তোমাদের মানে তোমরা যারা পড়তে চাও তাদের জন্যই মেনলি এই ক্লাসটি নেওয়া, এই ভিডিওটা করা। তো তোমরা হচ্ছে কাইন্ডলি দেখবে ভিডিওটা এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, ঠিক আছে? আচ্ছা দেখো, প্রথম যে কোয়েশ্চেনটা রয়েছে এক নাম্বার কোয়েশ্চেন সিক্স মার্কসের, কি বলেছে? What qualities of Aeschylus could help reconstruct the polis? দেখো এই গল্পটার যদি আমরা ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আলোচনা করি, এই গল্পটা এমন সময়ের যখন হচ্ছে আহ তোমার এসকেলাস মারা গেছেন এবং হচ্ছে সেই সময় একটা আহ কি বলবো খুবই খারাপ একটা অবস্থার ভিতর দিয়ে আর কি যাচ্ছিল, ঠিক আছে? সময় খুব খারাপ অবস্থার ভিতর দিয়ে যাচ্ছিল। তো ঠিক সেই সময় মানে আহ এখানে বলেছে যে এসকেলাসের কোন কোন কোয়ালিটি গুলো ছিল, যেই কোয়ালিটি গুলো হচ্ছে সেই সময় মানে সেই সময় আহ এমন হয়ে গেছিল যে সমাজের লোকেরা আর কি এই যে লিটারেচার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছিল, মানে তারা লিটারেচার পড়ার কোনো কারণ খুঁজে পাচ্ছিল না, কেননা তাদের প্রিয় কবি মারা গেছে, ঠিক আছে? এমতো অবস্থায় হচ্ছে ডায়োনিসাস, যে যাকে কিনা গড অফ ড্রামা বলা হয়, সে মনে করেছে যে এমন এক মানে আহ এমন একজন কাউকে আবার হচ্ছে রিবর্ন করাবে যার লেখা পড়ে বা যাকে দেখে আবার মানুষজন এই সাহিত্যের প্রতি, ড্রামার প্রতি আবার অ্যাট্রাক্টেড হয়, ঠিক আছে? তো এখানে এসকেলাসের সাথে হচ্ছে যে ঝামেলাটা লেগেছিল ইউরিপিডিসের, ইউরিপিডিস আর এসকেলাসের মধ্যে, সরি ইউরিপিডিস মারা গিয়েছিল, তো তার অভাবটা যখন আর কি ভীষণ পরিমাণে গ্রিসের লোকরা বুঝতে পারছিল, তখন আর কি ডায়োনিসাস চেয়েছিল যে আবার তাকে হচ্ছে পাতাল থেকে নিয়ে এসে আবার আর্থে রিবর্ন করাবে, ঠিক আছে? এবার যখন হচ্ছে ডায়োনিসাস এবং জ্যান্থাস মানে তার স্লেভ যখন আর কি পাতালে যায়, আন্ডারওয়ার্ল্ডে যখন যায়, তখন হচ্ছে গিয়ে সেখানে দেখে যে ইউরিপিডিসের সাথে এসকেলাসের একটা বাক যুদ্ধ হচ্ছে, যে মানে যে যার যেটা আর কি কন্ট্রিবিউশন, মানে যে যার নিজের স্কিলটাকে তুলে ধরার চেষ্টা করছে। তো এই দুজনের মধ্যে এসকেলাস যে ছিল সে মানে তার কোন কোন কোয়ালিটি, মানে তার যে রাইটিং স্কিল, দেখো প্রত্যেকটি কবিরই কিন্তু নিজস্ব কিছু লেখনী আর কি স্টাইল রয়েছে, ঠিক আছে। তো এসকেলাসের কোন কোন স্টাইলগুলো এমন, মানে কোন কোন স্টাইল, তার লেখার কোন স্টাইলগুলো বা তার লেখার কোন কোন কোয়ালিটিগুলো হচ্ছে আহ মানে ছিল যেগুলো হচ্ছে এই যে মানে ওই সমাজটাকে, পলিসকে আবার রিকনস্ট্রাক্ট করতে হেল্প করতো, ঠিক আছে। এটা তোমাদের এক নম্বরে চেয়েছে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার টু কি বলেছে, What does Euripides claim as his contribution to drama in the Frogs? এই ইউরিপিডিসের সাথে এসকেলাসের ঝামেলা হচ্ছিল, ঠিক আছে। ঝামেলা মানে ইউরিপিডিস রিসেন্টলি মারা গেছে এবং ইউরিপিডিসকে আবার আর্থে রিবর্ন করানোর জন্য ডায়োনিসাস উইথ জ্যান্থিয়াস এরা যাচ্ছে কোথায়, আন্ডার ওয়ার্ল্ডে। সেখানে গিয়ে দেখে ইউরিপিডিস তো রয়েছে, প্লাস ইউরিপিডিসের আগের লেখক যে হচ্ছে এসকেলাস সেও সেখানে রয়েছে, এবং তাদের মধ্যে নিজেকে সেরা প্রমাণ করার একটা লড়াই চলছে। তো ফার্স্ট কোয়েশ্চেনটা যেটা হচ্ছে এসকেলাস বলেছে, এসকেলাসের কোন কোন কোয়ালিটি গুলো ছিল, মানে তার লেখার কোন কোন স্টাইল গুলো হচ্ছে এমন ছিল যেগুলো হচ্ছে কি আবার মানুষের মনে লেখার প্রতি, সাহিত্যের প্রতি ভালোবাসা জাগাতে পারে। অ্যান্ড নাম্বার টু, এখানে হচ্ছে ইউরিপিডিস ক্লেম করেছিল যে তার লেখা মানে সে কি বলেছিল যে তার ড্রামার বা তার কন্ট্রিবিউশন কি ছিল ড্রামাতে, ঠিক আছে। মানে ইউরিপিডিস এখানে ক্লেম করেছিল যে এই যে মানে এই নাটকের জগতে তার যে অবদানটা, তার যে কন্ট্রিবিউশনটা সেটা বিশাল, ঠিক আছে, এবং সেজন্যই তা মানে সে হচ্ছে সেরা। তো ইউরিপিডিস তার নিজের ফেভারে, তার নিজের হয়ে, নিজের পক্ষ নিয়ে কি কি বলেছিল সেটাই হচ্ছে দু নাম্বার কোয়েশ্চেনে জানতে চেয়েছে, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার থ্রি দেখো কি বলেছে, who is Heracles, ঠিক আছে। হেরাক্লেস যাকে আমরা হারকিউলিসও বলি, তো হেরাক্লেস হচ্ছে গড জিউসের ছেলে, ঠিক আছে। সে হচ্ছে হাফ মানে মানুষ, হাফ তার মধ্যে মানে ভগবানের তার মধ্যে ক্ষমতাও আছে। তো সে হচ্ছে তার জীবনে অনেক অসাধ্য সাধন করেছে, অনেক এমন কাজ করেছে যেগুলো অর্ডিনারি মানুষের পক্ষে করা অসম্ভব। তো এই হেরাক্লেস কিন্তু ছিল হচ্ছে ডায়োনিসাসের হচ্ছে হাফ ব্রাদার, ঠিক আছে, মানে যাকে সৎ ভাই বলা হয়। তো এখানে হেরাক্লেস কে এবং ওর সঙ্গে দেখো কি বলেছে, why does Dionysus disguise, ঠিক আছে, হিমসেলফ অ্যাজ হেরাক্লেস। দেখো ডায়োনিসাস এবং জ্যান্থাস যখন আন্ডারওয়ার্ল্ডে যাবে বলে ঠিক করে, তারা প্রথমে ভাবে যে আগে হেরাক্লেসের কাছ থেকে কিছু অ্যাডভাইস নেবে, কেননা হেরাক্লেস অলরেডি অনেকবার আন্ডারওয়ার্ল্ডে গিয়ে এসেছে, সে সেখানকার অনেক কিছুই চেনে, ঠিক আছে। তো যখন হচ্ছে মানে তার কাছে যায় হেরাক্লেসের কাছে, তখন কিন্তু ডায়োনিসাস হেরাক্লেসের মতো ড্রেস আপ করে যায়, কেননা সে মনে করে যে হেরাক্লেসকে কিন্তু সবাই পছন্দ করে, সবাই ভালোবাসে। তো যদি ডায়োনিসাস যদি হেরাক্লেসের মতো ড্রেস আপ করে হচ্ছে হেডসে যায়, হেডস মানে হচ্ছে ওই আন্ডারওয়ার্ল্ডে যায়, তবে সেখানে হয়তো তার কদরটা বাড়বে, সে হয়তো ওখানে এক্সট্রা কিছু এন্টারটেনমেন্ট, এক্সট্রা কিছু ফেসিলিটি, এক্সট্রা ট্রিটমেন্ট পাবে, ঠিক আছে? আচ্ছা, লাস্ট এখান থেকে তোমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে ডেসক্রাইব হেডস। হেডস মানে কি? হেডস মানে হচ্ছে সেই ওই পাতালপুরিটার কথা বলা হয়েছে, ঠিক আছে? আন্ডারওয়ার্ল্ডার, আন্ডারওয়ার্ল্ডের যেখানকার রুলার হচ্ছে প্লুটো, ঠিক আছে? দেখো মেন গল্পটা কিন্তু এই হেডসেই হয়। জ্যান্থাস মানে ডায়োনিসাস আর জ্যান্থাস যখন হেডসে যায়, যাওয়ার সময় তারা কি কি দেখে, তারা সেখানে কি কি তাদের এক্সপিরিয়েন্স হয়, সেগুলোই কিন্তু তোমাদের এখানে চেয়েছে, ঠিক আছে? তো এই চারটা কোয়েশ্চেন তোমাদের মেইনলি পড়তে হবে সিক্স মার্কসের ফ্রম the frogs drama থেকে। তো তোমরা হচ্ছে এগুলো ভালো করে দেখে নিও, তোমরা নোট ডাউন করে নিও বা স্ক্রিনশট মারতে পারো, ঠিক আছে? আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.